সেকেন্ডে লেগে মামা মামা।
মন দিয়েছে
জুবাইরা তো দূরে থাকবে আমি কেমনে খাওয়াবো? জুবাইর এখানে বসো।
কেন?
বালিশে তুমি চাইপা গেছো এক জায়গায়।
অন তুলে যা তুলে যা।
হ্যাঁ আসি আসি।
জুবাইর বসো নিচে বসো।
এখানে বসো এই যে এখানে বসো। হয়েছে হয়েছে তুমি হাত বসো।
হ্যাঁ করো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ তোর মুখ।
পানি পড়ব কইলাম।
হ্যাঁ করো। এই যে শোনো নানু আম্মু তোমরা
খাও খাও খাও। হ্যাঁ পড়বে পড়বে।
আমি কিন্তু ফোন নিয়ে যাব।
ওই রুমে খালি করে দিছে। হে হলো গিয়া ওয়াদি ভাইয়ের রুমে চলে গেছে।
ফোন নিয়ে যাবে ফোন নিয়ে যাবে। খাও খাও খাও।
তোমরা দুজন আরামসে এই রুমে যায় এসো।
আ আ হ্যাঁ খাবা খাবা খাবা।
এখানে ওরা ওরা যে সিয়াম ছোট মামা এখানে গিয়ে শো।
তাহলে নানা চলে যাও। হ্যাঁ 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 খাও খাও নানা চলে যাও।
হ্যাঁ। না আবার রুম খালি যা।
খাও।
তুমি আর নানুও যাও।
মাও যান চলে যাবে আমি না আমার না।
নানা জায়গা জায়গা নানা জায়গা।
তুমি না গেলে ওরা ওখানে বসে তুমি
খাও
হ্যাঁ হ্যাঁ করো।
ওদের লগে যাব।
খাও
একটু পর পরে এই সাইডে বসে জুবায়ের হ্যাঁ করো।
খাও ভাত খাও। ভাত খাও নানা চলে গেল।
নো নো কইতাছে।
এই এদের নানা চলে যাব তাহলে।
নানা জায়গা
না নানা কিন্তু চলে যাবে ফোন এই ফোন দে।
এই ফোন লয়ে যা। তাহলে ভাত খা।
নানা জায়গা নানা জায়গা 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 জায়গা।
ও এখন কিছুই শুনে না।
টাটা
আমি উঠেন কা
সব টিপে ক্যামেরা বন্ধ।
টাটা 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 টাটা।
আমি উঠেন কা
এই যে জায়গা জায়গা।
আবার উঠতেছে
সর। এখানে চুপ করে সব।
সাদা বিষয় দিছে আরামে শু এটা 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 কেন করে?
আব্বা কাঁপতাছে ভয়ে।
সেই যা খানা দে।
মামি নানু আসো।
দেখুন গাইস সবাইকে একটা ছবির মধ্যে বন্দি করেছি অবশ্য কিছু বোঝা যাইতেছে না।
আর তোরা আরামে থাক। জুবায়ের আমার কিন্তু আমার এমন জামা টাইট আমি লড়তে পারি।
জুবায়ের! তুই আবার তোরে আবার একটা জামা দিই দাঁড়া এটা পরে নে।
মোবাইল নিয়ে গেল।
পরে টাইট জামা পরলে অনেক কিছু
ঘরে।
সবাই আসছে।
বাইরে।